নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। ভাদ্র মাস, এই ভাদ্র মাস একটি অত্যন্ত পবিত্র মাস। শ্রাবণ মাসের পর ভাদ্র মাসে শুরু হয়ে যায়। হিন্দু ক্যালেন্ডার মতে এটি বছরের পঞ্চম মাস এবং চতুর্মাসের দ্বিতীয় মাস। প্রত্যেক মাসের আলাদা আলাদা গুরুত্ব থাকে এবং পৃথক পৃথক দেবতাদের তা উৎসর্গ করা হয়ে থাকে। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয় এবং গণেশ চতুর্থী পালিত হয়। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম এবং রাধারানীরও জন্ম মাস এই ভাদ্র মাস। তাই এই ভাদ্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস এবং এই ভাদ্র মাসকেই আমরা লক্ষ্মী মাস হিসেবেও জানি। বাংলা মাস অনুযায়ী ভাদ্র মাস বছরের পঞ্চম মাস। যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে লক্ষ্মী পুজো করা হয়, তাই এই মাসে প্রতিটি বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভাদ্র মাসে প্রত্যেক বৃহস্পতিবার আপনারা বিশেষ কিছু কাজ করে লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে পারেন এবং নিজের সৌভাগ্য বৃদ্ধি, সংসারের সুখ সমৃদ্ধি এবং আপনাদের আর্থিক সমস্যার সমাধান করতে পারেন। আজকে এই সমস্ত কিছু উপায় আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠ বিধি এবং পুজো পাঠ তথ্যাদি সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর বার, আর ধন সম্পদ বৃদ্ধির জন্যই এই লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। লক্ষ্মী দেবী হলেন শ্রী এবং সম্পদের দেবী। সব সনাতনীদের ঘরে তিনি পূজিত। যে ঘরে মা লক্ষ্মী দেবীর বাস, সেখানে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না। ভক্তি ভরে এবং সঠিক নিয়ম অনুসারে লক্ষ্মী দেবীর পুজো করলে তার কৃপা মেলে, ঘর ভরে ওঠে ধনের সম্পদে। কিন্তু লক্ষ্মী দেবী প্রচণ্ড চঞ্চলা, তাই তাকে গৃহে রাখতে কিছু নিয়ম মেনে চলা আবশ্যক, নইলে চঞ্চলা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান।
নাম লক্ষ্মী দেবী হলেও কিন্তু লক্ষ্মী দেবী খুবই চঞ্চলা, এক জায়গায় তিনি বেশিক্ষণ থাকতেই পারেন না। বিশেষ করে যদি আদর যত্ন সঠিকভাবে না হয়। কাজেই মা লক্ষ্মী যাতে আপনার সংসারে চিরতরে থাকেন এবং আপনার পরিবারকে সুখ সমৃদ্ধি ও ধনধান্যে ভরিয়ে রাখেন, সেই ব্যবস্থা কিন্তু আপনাকেই করতে হবে। কিছু কিছু নিয়ম পালন করার মাধ্যমে আমরা চঞ্চলা লক্ষ্মী দেবীকে কিন্তু আমাদের সংসারে ধরে রাখতে পারি এবং সেই নিয়মগুলি পালনের মাধ্যমে অভিমানী দেবী সদয় হন এবং সেই পরিবারের একজন হয়ে ওঠেন এবং সেখানেই সেই পরিবারেই অচলাভাবে তিনি থেকে যান। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সেই নিয়মগুলি কি কি যেগুলি আপনারা এই ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার পালন করবেন। আপনাদের ঠাকুর ঘরে, আপনারা যেখানে ঠাকুর রাখেন সেই ঘরে একটি শাঁখ অবশ্যই রাখবেন এবং বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর সময় শাঁখ বাজাবেন। কিন্তু মনে রাখবেন, শাঁখ ছাড়া অন্য কোনো রকম বাদ্যযন্ত্র কিন্তু বৃহস্পতিবার বাজানো যায় না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। এবং মা লক্ষ্মীর আসনের সামনে 5টি কিন্তু কড়িও রাখবেন। কড়ি কিন্তু অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। তাই বলা হয় মা লক্ষ্মীকে কড়ি অর্পণ করলে সেই পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পায়। তাই প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে একটি কড়ি অথবা 5টি কড়ি অবশ্যই আপনারা রাখবেন। যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শাঁখ থাকে তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সর্বদা আপনার ওপর থাকবে এবং আপনার পরিবারের উপর থাকবে বলে মনে করেন শাস্ত্র বিশারদরা। একটি পরিষ্কার রূপোর পাত্রে উজ্জ্বল লাল বা হলুদ বা সাদা কাপড়ের উপর এই দক্ষিণাবর্ত শঙ্খটি রাখুন। যদি রূপোর থালা না থাকে সেক্ষেত্রে অবশ্যই মাটির অথবা পেতলের সরাতেও আপনারা রাখতে পারেন। যদিও প্রতিটি বাঙালি বাড়িতেই লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মীর পায়ের ছাপ আঁকা হয়, তবে আলপনা হিসাবে আপনারা যদি প্রত্যেক বৃহস্পতিবার দেবীর পায়ের ছাপ আঁকতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তাই প্রত্যেক বৃহস্পতিবার করে অথবা পূর্ণিমায় লক্ষ্মী পুজো করার আগে চালের গুঁড়ো দিয়ে দেবীর পায়ের ছাপ আঁকুন ঘরের মেঝেতে। এটি করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। এরপরে যেটি আপনি করবেন সেটি হলো প্রতিদিন স্নান করে যদি গায়ত্রী মন্ত্রের একটি মালা অর্থাৎ 108 বার জপ করতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। প্রতিদিন যদি সম্ভব না হয় প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার আগে স্নান করে এক মালা গায়ত্রী মন্ত্র জপ করুন। সংসারের সুখ সমৃদ্ধির সঙ্গে ধনধান্যের কোনোদিনও কোনো অভাব হবে না।
প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর ঘর প্রতিষ্ঠা করার সময় অবশ্যই মা লক্ষ্মীকে একটি ধানের ছড়া অর্পণ করবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সংসারে স্থায়ীভাবে বসবাস করেন। বন্ধুরা, এই তো গেল আপনারা মা লক্ষ্মীকে কিভাবে সন্তুষ্ট করবেন। এবার আমি আপনাদের এমন কিছু উপায় বলে দেব, উপায়গুলি আপনারা করলে মা লক্ষ্মীকে গৃহে অবশ্যই ধরে রাখতে পারবেন। তাই চঞ্চলা লক্ষ্মী কোনোদিনই আর আপনার ঘর ছেড়ে যেতে পারবে না। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সেই সব নিয়ম অথবা টোটকাগুলি কি কি। লাল সলতের প্রদীপ। বৃহস্পতিবার লক্ষ্মীবারে পুজোর সময় লাল সলতে দেওয়া একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। ওই প্রদীপ দিয়ে দেবীকে আরাধনা করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। আরেকটি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, এটি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার সময় করবেন। লক্ষ্মী পুজো করার পর একটি লাল রঙের আসনে বসে নিজের ডান হাতে একটি এলাচ এবং একটি লবঙ্গ নিন। খেয়াল রাখবেন, এলাচ এবং লবঙ্গ ভাঙা হলে কিন্তু চলবে না, একদম নিখুঁত হতে হবে। এরপর 108 বার মন্ত্র জপ করুন। মন্ত্র বলুন, ওম মা লক্ষ্মী দেবী নমঃ। জপের পর এলাচ এবং লবঙ্গটি লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করে দিন। পরের দিন অর্থাৎ শুক্রবার সেই লবঙ্গ ও এলাচ একটি হলুদ কাপড়ে মুড়ে নিন। সেই কাপড়টি আপনার টাকা রাখার জায়গায় রেখে দিন অথবা নিজের মানি ব্যাগেও রাখতে পারেন। এই উপায়টি করে দেখুন বন্ধুরা, আমি আপনাদের আশ্বস্ত করছি আপনাদের সমস্যার নিশ্চয়ই সমাধান হবে। এরপর যেটির কথা বলবো আমি, সেটি হলো চাল দান। বৃহস্পতিবার লক্ষ্মীবার চাল দান করা কিন্তু একদমই অনুচিত। বৃহস্পতিবার কাউকে বাড়ির চাল দেবেন না এবং কারো থেকে চাল আনবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। একটি টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, এটিও আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করবেন। বৃহস্পতিবার একটি লাল কাপড়ে কিছুটা ধনে, একটি রূপোর কয়েন, 7টি পদ্ম বীজ, 5টি লবঙ্গ, কয়েকটি পদ্ম বা গোলাপ ফুলের পাপড়ি একসঙ্গে বেঁধে নিন। সেই সামগ্রীগুলি মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন। বৃহস্পতিবার দিন সারা দিনটা মা লক্ষ্মীর পায়ের কাছেই রেখে দিন। পরের দিন ওই কাপড়টি তুলে নিয়ে আপনার টাকা রাখার জায়গায় অথবা টাকার বাক্সে রেখে দিন। এতে মা লক্ষ্মীর কৃপা সব সময় আপনার সাথে থাকবে।
আপনার যত আর্থিক সমস্যা আছে আস্তে আস্তে সমস্ত কিছু সমস্যা কাটতে থাকবে, আপনার সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি হবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করলাম ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার আপনারা কিভাবে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করবেন এবং তার সাথে কিছু এমন টোটকা আপনাদের সাথে শেয়ার করলাম যেগুলি করে আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান হবে। তাহলে আজকের ভিডিওটি আশা করছি বন্ধুরা আপনাদের লেগেছে এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।